আসসালামু আলাইকুম। বৃষ্টির কারণে কোনো গাছগাছালি লাগাতে পারি নাই, আর যা লাগাইছিলাম সব নষ্ট হয়ে গেছে। তাই এখন শাগের বীজ আর চেরি টমেটোর বীজ বপন করতেছি। আগেই মাটি তৈরি করে রাখছিলাম, বৃষ্টির কারণে বীজ বপন করতে পারছিলাম না। তাই এখন এই দুই দিন রোদ হওয়ার কারণে মনে করলাম বীজটা বপন করে দিই। আজকে বপন করছি, কালকে এর ওপরে মশারি টাঙাই দিব, যাতে পাখিরা বীজগুলো না খেয়ে ফেলে, এবং ছোট ছোট গাছ হলেই পাখিরা খেয়ে ফেল দেয়। আমার সব গাছেই মশারি দিয়ে দেওয়া লাগে। নার্সারি থেকে এই জাতের বীজগুলোই আমি পাইছি।
কিসের বিচি এটা? নিবা?
এটা চেরি টমেটোর বীজ।